ঢাকা শহর থেকে 70 কিলোমিটার উত্তর পূর্বে নরসিংদীর বেলাবো উপজেলা থেকে প্রায় 3 কিলোমিটার পশ্চিমে অবস্থিত ওয়ারী বটেশ্বর নামে দুটি গ্রামব্যাপী বিস্তৃত একটি দুর্গনগরী। আজকে আসছি সেই দুর্গনগরীতে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসুন আমার সাথে আমরা দেখে আসি সেই দুর্গনগরী। ভিউয়ার্স, আমি আসছি সেই শুধু ঢাকা থেকে 70 কিলোমিটার দূরে নরসিংদীর উত্তর পূর্ব দিকে এই ওয়ারী বটেশ্বর এই দুর্গনগরী গড়ে উঠেছে। বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই দুর্গনগরী সম্পর্কে। ওয়ারী বটেশ্বর নরসিংদীর বেলাবো এবং শিবপুর উপজেলায় দুটি গ্রামের ব্যাপী প্রত্নতত্ত্ব স্থান।
সরকারি বাবা রাখছে মনে ওগুলো না?
ধারণা করা হয় এটি মাটির নিচে অবস্থিত একটি দুর্গনগরী। বিশেষজ্ঞদের ধারণা এটি প্রায় 2500 বছরের পুরনো। তবে 2000 খ্রিস্টাব্দে আবিষ্কৃত এই প্রত্নতত্ত্ব নিদর্শন মার্কিন যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ড এবং নিউজিল্যান্ডের তিনটি দেশের পরীক্ষাগারে, যেটি কার্বন পরীক্ষা বলা হয়, সেটির পরীক্ষার প্রেক্ষিতে এটিকে ধারণা করা হয় যে এই বসতি খ্রিস্টপূর্ব 450 অব্দের বলে নিশ্চিত করা হয়। তো বন্ধুরা, আমরা ঘুরে ফিরে সেই দুর্গনগরীর যেই উন্মুক্ত যেই জাদুঘরটি আছে সেটি দেখছি। ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো সেই জাদুঘরটি এবং সেখানের যেই তারা যে খনন কার্য করেছে সেটিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমরা ঘুরে ফিরে দেখি। 1933 খ্রিস্টাব্দের ডিসেম্বরে ওয়ারি গ্রামে শ্রমিকরা মাটি খননকালে একটি কলসিতে সঞ্চিত মুদ্রা ভাণ্ডার আবিষ্কার করেন। স্থানীয় স্কুল শিক্ষক হানিফ পাঠান সেখান থেকে 20 থেকে 30টি মুদ্রা সংগ্রহ করেন। এগুলো ছিল বঙ্গভারতের প্রাচীনতম রৌপ্য মুদ্রা। এভাবেই ওয়ারী বটেশ্বরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংগ্রহ শুরু হয়। 1955 খ্রিস্টাব্দে বটেশ্বর গ্রামের স্থানীয় শ্রমিকরা দুটি লৌহপিণ্ড পরিত্যক্ত অবস্থায় ফেলে যায়। ত্রিকোণাকৃতি ও এক মুখ চোখা ভারী লৌহপিণ্ডগুলো হাবিবুল্লাহ পাঠান তার বাবাকে নিয়ে দেখালে তিনি অভিভূত হন। আমরা আসছি আমার এই দাদা সহ দেবাশিস দা। দেবাশিস দা, এটা সম্পর্কে আপনি যতটুকু জানেন একটু বলেন তো।
যতটুকু জানি না, তো খ্রিস্টপূর্ব 400 অব্দ আগে এই একটা দুর্গ নগরী ছিল ওয়ারী বটেশ্বর। এটার খনন কাজ করে অনেক পুরাকীর্তি সংগ্রহ করা হয়েছে।
যেটা যে সরকারের কাছে আছে, সরকার একটা জাদুঘর তৈরি করছে।
যেগুলো সরকারের কাছে আছে।
ভবিষ্যতে হয়তো ওই স্থাপনাতে ওই পুরাকীর্তিগুলো রাখা হবে, তখন সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আর খনন কাজ কোথাও কোথাও চলমান আছে, কোথাও কোথাও বন্ধ।
1956 খ্রিস্টাব্দে মার্চ মাসে ওয়ারি গ্রামের কৃষক ঝাড়ু মিয়া মাটি খননকালে ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রার একটি ভাণ্ডার আবিষ্কার করেন। এই ভাণ্ডারে কমপক্ষে 4000-এর মতো মুদ্রা ছিল। ওজন ছিল 9 সের। ঝাড়ু মিয়া মুদ্রাগুলোর ঐতিহাসিক মূল্য অনুধাবন করতে না পেরে প্রতি সের 80 টাকা হিসাবে রূপার এই মুদ্রাগুলো তিনি বিক্রি করে দেন। মাত্র 720 টাকার জন্য ইতিহাসের অমূল্য সামগ্রীগুলো রূপাকারের চুল্লিতে গলে চিরকালের জন্য হারিয়ে যায়। 1988 খ্রিস্টাব্দের দিকে ওয়ারি গ্রামের শাহাবুদ্দিন মাটির নিচ থেকে ব্রোঞ্জের 33টি পাত্রের একটি সঞ্চয় উদ্ধার করেন। পরবর্তীকালে সেগুলো মাত্র 200 টাকায় এক ভাঙ্গারির কাছে বিক্রি করে দেন শাহাবুদ্দিন। হাবিবুল্লাহ পাঠান এ সময় স্থানীয় শিশু কিশোরদের প্রাচীন প্রত্নতত্ত্ব সামগ্রী কুড়িয়ে দেওয়ার বিনিময়ে সামান্য কিছু পয়সা দিয়ে দিতে লাগলেন আর সংগ্রহ করতে লাগলেন ওয়ারী বটেশ্বর এলাকার অনাবিষ্কৃত বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তার একাগ্র শ্রমেই খননের আগেই উদ্ধার করা সম্ভব হয়েছিল বঙ্গভারতের দুর্লভ একক নিদর্শন বিষ্ণুপট্ট ব্রোঞ্জের তৈরি ধাবমান অশ্ব, উচ্চ মাত্রার টিন মিশ্রিত হাতলওয়ালা পাত্র, শিব নৈবেদ্য পাত্র, রেলিক কাস্টিক এর ভগ্নাংশ, পাথরের বাটখারা, নব্যপ্রস্তর যুগের বাটালি, লৌহকুটার বল্লম, পাথরের তৈরি সিল, ত্রিরত্ন, কচ্ছপ, হস্তি, সিংহ, হাঁস, পোকা, ফুল, অর্ধচন্দ্র, তারকা, রক্ষা কবচ, পোড়ামাটির কিন্নর ও বিভিন্ন জীবজন্তুর প্রতিকৃতি, রিং স্টোন, ব্রোঞ্জের গড়ল, কয়েক সহস্র স্বল্প মূল্যবান পাথর ও কাচের গুটিকা। আমি দাদার নেতৃত্বে আসছি, তো দাদা আমাকে ঘুরে ফিরে দেখাচ্ছেন। দাদা এটা কি?
পাহাড়পুর সোমপুর বৌদ্ধ বিহারের কিছু কিছু স্থাপনা
হ্যাঁ, এটা পাহাড়পুর স্থাপনা ফলক।
ফলক এখানে তথ্য অধিদপ্তর লোকজনকে দেখানোর জন্য সংগ্রহশালা বানাইছেন আর কি। উন্মুক্ত জাদুঘর, এটা জায়গাটার নাম দিল উন্মুক্ত জাদুঘর,
বন্ধুরা, আমরা দেখছি বাসুবিহার, সপ্তম শতক, মহাস্থানগড় বগুড়ার। এটি হচ্ছে সেখানকার প্রত্নতত্ত্ব স্মৃতিফলক।
ভাসুবিহার স্মৃতিফলক।
এটাকে আমরা বলতে পারি একটি উন্মুক্ত জাদুঘরের মতনই।
উন্মুক্ত জাদুঘর।
আমরা ঘুরে ফিরে দেখছি এখানকার পরিবেশ, আপনাদেরকেও দেখাচ্ছি।
প্রাচীন রাস্তার সাথে আমার
ওয়ারী বটেশ্বরের দুর্গনগরীর রাস্তাগুলো ছিল প্রায় এইরকম, তারই কিছু নিদর্শন এখানে রাখা হয়েছে। এটি একটি উন্মুক্ত জাদুঘর। আমরা আজকে সেই উন্মুক্ত জাদুঘরটি ঘুরে ফিরে দেখছি। বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখছি ওয়ারী বটেশ্বর যে দুর্গনগরী, সেই দুর্গনগরীটা কি দেখছি। আপনারা আমার সাথে আছেন, আমি আব্দুল্লাহ মাহমুদ আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই দুর্গনগরীর। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গর্ত বসতি রেপ্লিকা, এটি এখানে রাখা হয়েছে। আমরা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ওয়ারী বটেশ্বর শেকড়ের সন্ধানে। এটি হচ্ছে বৌদ্ধ ধর্মীয় কুণ্ড বা কূপ বা পুকুনিয়া বা পুকুর। নরসিংদীর বেলাবো উপজেলায় ওয়ারী এবং বটেশ্বর পাশাপাশি দুটো গ্রাম। আকারে ওয়ারী বৃহত্তর। ওয়ারী বটেশ্বর এলাকার মানুষ বহু বছর ধরে এখানকার প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে অবগত। বিশেষ করে রৌপ্য নির্মিত ছাপাঙ্কিত মুদ্রা ও আদা মূল্যবান রত্ন পাথরের পুঁথির উপস্থিতি সম্পর্কে। 1930 এর দশকে স্থানীয় বিদ্যালয়ের শিক্ষক হানিফ পাঠান এই নিদর্শন সংগ্রহ করতে শুরু করেন। হানিফ পাঠান তৎকালীন সাপ্তাহিক মোহাম্মদী পত্রিকার প্রাচীন মুদ্রা প্রাপ্তি শীর্ষক সংবাদ ছাপেন। পরবর্তীতে তিনি তার ছেলে হাবিবুল্লাহ পাঠানকে এই এলাকার বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান সম্পর্কে সচেতন করে তুলেছিলেন। বাবা ছেলের মিলে তাদের সংগ্রহ সংরক্ষণের জন্য বটেশ্বর সংগ্রহশালা নামে একটি স্থানীয় জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। বন্ধুরা, আমি আরেকটি ব্লগে সেটি আপনাদেরকে দেখাবো। তো বলছিলাম যে হাবিবুল্লাহ পাঠান বিভিন্ন পত্রপত্রিকায় প্রবন্ধ ও বই প্রকাশের মাধ্যমে এই নিদর্শনগুলোর বিবরণ তুলে ধরেন। তবে ওয়ারী বটেশ্বর প্রত্নতত্ত্ব স্থলটি বাংলাদেশের শিক্ষাবিদ ও প্রত্নতাত্ত্বিকবিদদের দৃষ্টি আকর্ষণ করতে কিছুটা সময় নিয়েছিল। আজকে এই পর্যন্তই। আমার নতুন ব্লগে আপনারা দেখবেন ওয়ারী বটেশ্বরের সেই সংগ্রহশালার সেই জাদুঘরটি। আজকে আমরা আপনাদেরকে দেখালাম যে এখানে উন্মুক্ত যে জাদুঘরটি আছে সেটি এবং সেখানকার বিভিন্ন যেই প্রত্নতত্ত্বগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমাকে উৎসাহ যোগানোর জন্য লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।